তো ফ্রেন্ডস দেখো আজকে হলো রাম রামনবমী, আর আজকে হলো ছয়ই আর কি এপ্রিল, আর আজকে হলো রবিবার। তো তোমরা সকলে নিশ্চয়ই ভালো আছো। আর আমাদের এখানে যেহেতু পুজো হচ্ছে, তো আমি এখন পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি। বাড়ির পূজা দেওয়া হয়ে গেছে, আর আমি এই শাড়িটা পুরো একটু রেডি হয়ে গেছি, আর পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো এইমাত্র পুষ্পাঞ্জলি দিয়ে এলাম, আর আসার পর একটু ওই শরবত টরবত খেলাম। আবার বিভিন্ন রকম জুস দিয়েছে, যেমন হাজমোলা প্যাকেট দিয়েছে, জুস দিয়েছে, ফল, তারপর বোঁদে, তারপর চরণামৃত যেরকম দেয়। আর যে প্রত্যেকে যে এরকম আর কি জুসের আর কি প্যাকেট দিয়ে দিয়েছে আর কি, কে একজন আর কি বলেছে আর কি দিয়েছে আর কি জুসটা আর কি সকলকে দেওয়ার জন্য, যার জন্য আর কি জুসটা দিয়েছে। তো সকালে আমরা তো সকালে একটা করে জুস নিলাম, তারপর হাজমোলার প্যাকেটও নিলাম। আর আসার পর আবার দেখো এখানে এই যে এখানে একটু শরবত বানাচ্ছি, বাতাসা দিয়ে লেবু দিয়ে আর নুন দিয়ে একটু শরবত বানাচ্ছি, আর একটা হাজমোলাও এতে দিয়ে দিয়েছি। তো সবাই মিলে একটু শরবত খাওয়া হবে, তারপর কিছু খাবার দাবারের ব্যবস্থা হবে আর কি, দেখা যাক। আর এই দেখো নিচে পূজা হচ্ছে, প্রচণ্ড ভিড় হয়েছে আর কি। তো আমার হাজব্যান্ডকে দায়িত্ব দিয়ে দিয়েছি যে তুমি একটু বেশি বেশি করে ভিডিও করে রাখবে সব কিছু জিনিসের, আমি পরে আর কি সেগুলো আমার সাথে অ্যাড করে দেবো। আর আমার পক্ষে তো সম্ভব নয় সবসময় সামনে গিয়ে আর কি ভিডিওটা করার, তাই ওকে বললাম যে একটু ভিডিওটা করে করে রাখবে আর কি। ঠিক আছে, দেখতে থাকো। আর হ্যাঁ, মা এসেছে, আর এই যে আমার মেয়ে সেজে গুজে রয়েছে, আর মাও এসেছে। এই যে মেয়ে এখন আইসক্রিম খাচ্ছে, মা কিনে দিল। দেখি মানু তোমায় কেমন লাগছে। আর মা শাড়িটা চেঞ্জ করে নিয়েছে, অন্য শাড়ি পরে পুষ্পাঞ্জলি দিতে গিয়েছিল।
উড়ে চলে গেছে। হ্যাঁ, ওই তো ওইটাই বলছি, আমি নামাতে পারলে তো হয়ে যেত। ওরা স্কুলে গেছে নাকি ওখানে?
ওইখানে দিচ্ছে, যা ওই বসো তুমি চুপ করে, ঠিক আছে? আর কোথাও যাওনি।
এখানে থাকবি তো, নাহলে কিন্তু সেই
হ্যাঁ, কমিটির দাদা ভাইদের উদ্দেশ্যে
আমরা এখন খাবো এই যে আলুর দম আর মুড়ি শসা দিয়ে। তো দেখো আমাদের মোটামুটি একটু মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড দেখো এখনো পুষ্পাঞ্জলি দেয়নি, দেবে, একটু সেজে গুজে নিয়েছে গামছা দিয়ে। একটা সেলফি তুলে নিই। মেয়ে এখন লাঞ্চ নিতে বসে পড়েছে। আজকে নিরামিষই হয়েছে, আলু সিদ্ধ, মুগের ডাল আর একটু ভাজা ভাজি হয়েছে, কুমড়ো ভাজা, পটল ভাজা এসব হয়েছে। আর একটু পোস্তর তরকারি হয়েছে। পোস্তর তরকারি তো মেয়ে খায় না, ওর আলু একটু দিয়েছি। আর ওর বাড়িতে দিদা এসেছে, এটা দেখাতে হবে ওকে। দেখি দিদার সঙ্গে বসে একটা ভালো করে ফটো তুলি, সুন্দর করে একটা ফটো তুলি দিদার সাথে। হয়েছে।
আর এই ক্লিপগুলো দেখো আমার বোন পাঠিয়ে দিয়েছে, ওদের ওখানে বাসন্তী পুজো হচ্ছিল, তো সেখানে যেহেতু মেলা বসেছিল তাই আমার বোন ওগুলো কিনে আমার ভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছে আর কি। ভাই গিয়েছিল ওখানে আর কি বাসন্তী পুজোয়। আর এখানে দেখো হোমযজ্ঞ সব হচ্ছে।
তার ঠাকুরমশাইরাও আপনাদের জন্য অঞ্জলি কিংবা সংকল্প করবে, কিন্তু একটু আমাদেরকে সুযোগ দিতে হবে। ঠিক আছে, তাহলে বলুন নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত হতি বা যৎপরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধববাসী মাধব মাধবরিতি স্মরন্তি স্বাধব সর্বে সর্বকার্যেষু মাধব শ্রীমা।
তো দেখো এখানে তো বিভিন্ন ধরনের প্রসাদ দেওয়া হচ্ছে। তো এখানে এক ধরনের ফ্রুটি টাইপের আর কি একজন বিতরণ করেছিল প্রবাহ গ্রুপ থেকে। আর তারপরে জল দেওয়া হচ্ছিল, তাছাড়া দেওয়া হচ্ছিল ঠাকুরের এমনি প্রসাদ, আর বোঁদে দেওয়া হচ্ছিল, তারপরে চরণামৃত তো ছিলই। তো সব কিছুই এখানে বিতরণ করা হচ্ছিল। আর সকলে লাইন দিয়ে ছড়া দিয়ে আর কি তাদের প্রসাদগুলো নিচ্ছিল। আর অন্যান্য জায়গায় আর কি সন্দেশ জমা নেওয়া হচ্ছিল, সন্দেশগুলো পরে যদিও দেওয়া হয়েছে।
দেব সুষুম্ন পথে মৌল সিংহট মূল্য সল্লস জল জল প্রজ্বল প্রজ্বল হংস সুহংস স্বাহা। আচ্ছা, এবার হচ্ছে একটা ফুল নিয়ে মাথায় হাত দিয়ে ওম ব্রহ্মণে এসায় নম, মুখে গায়ত্রী ছন্দসে নম, মাতৃকা সরস্বতী নম, হৃদয়তে গুহ্য হলক বীজে পাদরে সর্বশক্তি নম, সকাম অমুক্তে কীলকায় নম। একটা ফুল নিয়ে অঙ্কমাতৃকা ন্যাস করে নাও। ওম আধারে লিঙ্গ নাম হৃদয় সরস্বতী রাততালমূলে ললাটে দ্বিপত্রে প্রয়োজনে দ্বিদশ দলে দ্বাদশাব্দে চতুর্থে বাসান্তে বালমতে দশম কণ্ঠ সহিত মহামন্ততে শরণাং হংসং তঠং নিত্যং সকল দশম নমামি। আপার আচ্ছা, অং নম আং নম ইং নম ওং নম ওং নম হিং নম রিং নম লিং নম লিং নম ইং নম ঐং নম ওং নম ওং নম অং নম অ নম হৃদয়ে ওং নম কং নম খং নম গং নম ঘং নম অং নম চং নম ছং নম জং নম ঝং নম ইং নম টং নম ঠং নম নামতে ওং নম ডং নম ঢং নম নং নম তং নম খং নম দং নম ধং নম নং নম কং নম থং নম লিঙ্গমলে ওং নম বং নম ভং নম মং নম ইয়ং নম রং নম লং নম মূলাধারে ওং বং নম ছং নম ছং নম ছং নম।
দেখো বিকেলের দিকে আবার এইখানে অঙ্কন প্রতিযোগিতা হচ্ছিল ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত। তবে আমার মেয়ে এখনও ওয়ানে ওঠেনি, আপারে পড়ে, তবুও প্রতিযোগিতায় আর কি অংশগ্রহণ করেছিল। যাই হোক, কিছু না হোক আর হোক, অংশগ্রহণ করাটাই আমার মনে হয় অনেক বড় কথা। তো ওদেরকে একটা করে কেক আর পেন দিয়েছিল, ও তো তাতেই অনেক খুশি। তাছাড়া ও পরের দিন যে আবৃত্তি প্রতিযোগিতা হয়েছিল তাতেও নাম দিয়েছিল, সেখানেও তাদেরকে একটা করে মেডেল দিয়েছে, ওতেও খুশি। তা আমার মনে হয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই হলো সবথেকে বড় কথা। তো দেখো এটা সন্ধ্যাবেলায় আমরা একটু বসেছিলাম মাঠে আর কি ঠাকুরের সামনে, আর প্রচণ্ড পরিমাণে মাঠে হাওয়া দিচ্ছিল আর বড় স্ট্যান্ড ফ্যানও লাগানো ছিল। তো খুব ভালো লাগছিল পরিবেশটা আর কি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর কি, বসে গানও চলছিল আর কি তার সাথে, তো খুব ভালো লাগছিল আর কি দেখতে অনুষ্ঠানটা। প্রায় অনেকক্ষণই বসেছিলাম। তারপর আর কি বাড়িতে কাকা কাকি মানে কাকা আসেনি, কাকিমা কিছু আত্মীয় স্বজন এসেছিলো, তো তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হলো আর সকলে মিলে একটু আনন্দও করা হলো। এইভাবেই দিনটা কেটে গেল। তারপর আমার দিদি মানে জেঠুর মেয়ে জামাইবাবু সব এসেছিলো, তাদের সঙ্গেও কিছুটা সময় কাটালাম। এইভাবে রামপুজোর দিনটা যে কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না আর কি।
পবিত্র বলছে পবিত্র নৌকায় গেছে, ও বেড়ালে গেছে।
ও তোর বেড়ালটা নৌকায় উঠে বসলো নাকি?
এই যে সবাই এসেছে আমাদের বাড়িতে, মজা হচ্ছে।
এই তো স্ট্রবেরি গাছ।
হ্যাঁ ওই তো স্ট্রবেরি গাছ।
ও হয়েছে রে, কি
কি কি হয়েছে?
পেকেছে? হ্যাঁ, পাখি তো এনে চারটে তুলে দিয়েছে, সবাই খেয়েছে।
হুম
আর আজকে তো এই তো
পুজো আর মানুষজনের সবাই এসেছিল, কত গিফট এনেছে দেখো। এই যে থামস আপ, এটা হচ্ছে আপেল দিদা দিয়েছে, এটা আবার চিপস, এটা আবার তিথির মা, আবার ডেয়ারি মিল্ক এনেছে কে, পেয়ারা দিদা, আবার একজন এনেছে বাইক, আবার এই যে পেয়ারা দিদা আবার হাতা, আবার এদিকে কে এনেছে কচ্ছপ, আমার মেয়ের জন্য কত কিছু এনেছে সবাই।
বাইকটা দেখ দেখ পেয়ারা এই করি এইগুলো দিতে
আবার এই দেখো ও দিদা এই টাকাটা দিয়েছে, আবার আরেকটা দিদা এই যে টাকাটা দিয়েছে সত্তর টাকা।
কুড়ি
কত কিছু পেয়েছে আমার মেয়ে আজকে, বলো তুমি খুশি হয়েছে তো?
এনে প্যাকেটে
খুশি হয়নি? আগে ওর পায়ে লেগেছে, মাথায় লেগেছে, তাই তো অনেক দৌড়াদৌড়ি করেছে ওই জন্য।
ওইগুলোই তো মেন।
আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম বন্ধুরা। আজকে দেখতেই পেলে সারাদিন খুবই ব্যস্ততার মধ্যে দিনটা কাটলো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং তোমরাও খুব ভালো থেকো। আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা। মানু টাটা করে দাও তো।
We we.
Tata tata.